যেমন নরম তুলতুলে হবে তেমন প্রতিটি পিঠে বলের মতন ফুলবে, একেবারে ফুলকো নরম তুলতুলে আর অসম্ভব সেরা স্বাদের আজকের রেসিপি পাকোয়ান পিঠে। নমস্কার বন্ধুরা, সাথী কিচেনের আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে বানিয়ে দেখাবো ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে চটজলদি কী করে এইরকম পাকোয়ান কিংবা তেলের পিঠেগুলো বানিয়ে ফেলবেন তার সহজ রেসিপি শেয়ার করলাম। আর এই পদ্ধতিতে জেনে বানালে প্রতিটি পিঠে একেবারে বলের মতন ফুলবে আর পিঠেগুলো এইরকম স্পঞ্জের মতো নরম তুলতুলে হবে, ভীষণ টেস্টি হয় আর বানানো ভীষণ সহজ। এই পিঠে আপনি যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য এবং বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে আরও একবার বানিয়ে দেওয়ার জন্য, কারণ খেতে এতটাই দারুণ হয়। তাহলে চলুন পিঠেগুলো এখন বানানো শুরু করি। প্রথমেই একটি বড় মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে একটি মিডিয়াম সাইজের বাটি মাপ করে প্রথমে এক বাটি ময়দা দিলাম। তারপরে সেই বাটি হাফেরও বেশি দিচ্ছি সুজি, তবে এক বাটি কিন্তু ফুল ভর্তি নয়, হাফ বাটির একটু বেশি থাকবে সুজি। আর নিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা এখানে হাফ বাটির একটু কম নিতে হবে, অর্থাৎ সেই বাটির 4 ভাগের 1 ভাগ নিতে হবে চিনি। তারপরে দিচ্ছি গুঁড়ো দুধ, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর সামান্য অল্প একটু লবণ দেব, একটি চা চামচের প্রায় 4 ভাগের 1 ভাগ লবণ দিলেই হবে। আর কোনো মিষ্টি জাতীয় জিনিসে অল্প লবণ দিয়ে দেখবেন তার মিষ্টি আরও বেড়ে যায়, আরও খেতে বেশি ভালো লাগবে। আর হাফ চামচ মতো মৌরি দিচ্ছি। এখন সব কিছু শুকনো উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। একটা স্প্যাচুলা দিয়ে বেশ ভালো করে প্রথমে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। ময়দা, সুজি, চিনি, গুঁড়ো দুধ এবং মৌরি আর অল্প এক চিমটে লবণ। সমস্ত কিছু শুকনো উপকরণগুলোকে বেশ ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম। তারপরে জল দিয়ে মিশিয়ে একটা পাতলা করে ব্যাটার বানাবো। তবে ব্যাটারের ঘনত্ব কিন্তু একেবারে পাতলা হবে না। আমি জলটা অল্প অল্প দিয়েই বানাচ্ছি। জলটা এখানে লাগবে, শেষে বলে দিচ্ছি কতটা দিতে হবে। একটি বাটি মাপ করে যেই বাটি ময়দা নিয়েছিলাম সেই বাটির প্রায় এক বাটি জল দিলেই হবে। এর থেকে কিন্তু বেশি আর জল দেবেন না, তাহলে ব্যাটার বেশি পাতলা হয়ে যাবে। আবার এর থেকে কম জল দিলেও কিন্তু ব্যাটার আবার বেশি শক্ত হয়ে যাবে, তাতে পিঠেগুলো আবার শক্ত লাগবে। তাই এক বাটি মতন জল দিয়ে বেশ ভালো করে প্রথমে মিশিয়ে রাখুন। আর এর মধ্যে যেহেতু চিনি দেওয়া আছে, চিনিগুলো দেখবেন যখন মেল্ট হয়ে যাবে মিশ্রণটা কিন্তু আগের থেকে একটু পাতলা হয়ে যাবে। দেখুন বেশ সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ওভারঅল মেশানো হয়ে গেলে তারপরে একটু ফেটিয়ে নিতে হবে। একটা হ্যান্ড উইক্স কিংবা একটা কাঁটা চামচ দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিন। যত ভালো করে ফেটাবেন এই পিঠেগুলো তত বেশি ফুলবে। এই পিঠেটা যত ভালোভাবে ফেটানো যায়, এই ব্যাটার যত ভালো করে ফেটাবেন পিঠে দেখবেন তত তুলোর মতো নরম হবে আর বেশ ফুলকো ফুলকো হবে। প্রতিটা পিঠেই দেখবেন একেবারে বলের মতন ফুলে যাবে। মিশ্রণটা দেখুন বেশ সুন্দর সেট হয়ে গেছে। এখন আরও 15 মিনিটের জন্য মিশ্রণটাকে আমি ঢাকা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি।
এই 15 মিনিট ঢেকে রাখার কারণে সুজিগুলো বেশ সুন্দর ফুলে নরম হয়ে যাবে আর চিনিটাও সুন্দর ভালোভাবে গলে যাবে। তারপরে ব্যাটারটা একেবারে পারফেক্টলি রেডি হবে। তাই ব্যাটার বানিয়ে সঙ্গে সঙ্গে না ভেজে প্রায় 15 মিনিট একটু ঢাকা দিয়ে ঢেকে রেখে দিন, তাহলে দেখবেন পিঠের ব্যাটারটা আরও বেশি ভালো হবে আর প্রতিটা পিঠে বেশ সুন্দর ফুলকো হবে। যেমন নরম হবে তেমন ফুলকো হবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন, যখন একটা স্প্যাচুলা দিয়ে একটু ওপর দিকে তুলবেন, যখন দেখবেন যে এরকম ফিতের মতন পড়তে থাকবে, তাহলেই বুঝতে পারবেন যে ব্যাটার একেবারে ঠিকঠাক। এর থেকে কিন্তু বেশি পাতলা করবেন না, তাতে কিন্তু যখন তেলের ওপরে ব্যাটারটা দেবেন পুরো তেলের মধ্যে মিলিয়ে যাবে, পিঠের শেপটা একটুও ভালো হবে না আর খেতেও পিঠেগুলো ভালো লাগবে না। আর পিঠের ব্যাটার কিন্তু এর থেকে আবার শক্তও করতে যাবেন না, তাহলে কিন্তু পিঠেগুলো আবার বেশি শক্ত হয়ে যাবে। এখন দেখুন মিশ্রণটা বেশ ভালো করে ফেটিয়ে নিলাম। আর যতবার পিঠে বানাবেন ততবার এইরকম হাতাটা দিয়ে মিশ্রণটাকে ভালো করে গুলিয়ে নেবেন, তাহলে ব্যাটারের ঘনত্ব সব জায়গায় সমান থাকবে আর প্রতিটা পিঠা একেবারে পারফেক্ট হবে। এখন এক হাতা করে ব্যাটার ডুবো তেলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু প্রথম পিঠে, তাই প্রথম পিঠে হতে একটু সমস্যা হবে, কোনো ঘাবড়ানোর দরকার নেই, কারণ তেলের হিটটা এখন কিন্তু ঠিকঠাক থাকে না, তেলের হিটটা একটু কম থাকে, তাই পিঠেটা একটু হতে সমস্যা হলেও পরের পিঠেগুলো একেবারে পারফেক্ট ফুলে টইটম্বুর হবেই হবে। তাই প্রথম পিঠে খারাপ হয়ে গেলেও কিন্তু ঘাবড়াবেন না, কারণ তেলটা ঠিকঠাক রেডি হয় না। একটা পিঠে ভেজে নেওয়ার পরে দেখবেন তেলটা বেশ ভালোভাবে রেডি হয়ে যাবে। আর এগুলো যখন দেবেন ব্যাটার তেলের ওপরে, গ্যাসের আঁচটা কিন্তু একটু হাই হিটে থাকবে। ফ্লেমটাকে হাই হিটে রেখে তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে তারপরে এক হাতা ব্যাটার দিয়ে কিছুটা গরম তেল এরকম ওপর থেকে ছিটিয়ে দেবেন, দেখবেন এইরকম ফুলে টইটম্বুর হয়ে যাবে। দেখুন কি সুন্দরভাবে ফুলেছে। তারপরে প্রায় 1 মিনিটের মতন সময় নিয়ে এপিট ওপিট লাল করে ভেজে নিতে হবে। বেশ ফুলে টইটম্বুর হয়ে গেছে আর সুন্দর ভাজা হয়ে গেছে, অর্থাৎ তারপরের পিঠে রেডি। এক এক করে এখন সমস্ত পিঠেগুলো রেডি করে নিচ্ছি। ব্যাটার দেওয়ার পরে কিছুটা গরম তেলে এরকম ওপর থেকে ছিটিয়ে দেবেন, তাহলে শেপটাও সুন্দর হবে আর ওপরটা বেশ সুন্দর ভাজা হবে আর একেবারে ফুলকো হবে। এই পদ্ধতি কিংবা এই টিপস জেনে পিঠে বানিয়ে দেখুন, প্রতিটা পাকন পিঠে একেবারে পারফেক্ট হবে। যেমন তুলোর মতো নরম তুলতুলে হবে, তেমন ভেতর থেকে ভীষণ স্পঞ্জ হবে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। বাড়িতে ময়দা, সুজি, চিনি, তেল থাকলেই ঝটপট রেডি করে ফেলুন এইরকম দুর্দান্ত স্বাদের একটি পিঠে। হাতে মাত্র 10 মিনিট সময় নিয়ে কিন্তু বানিয়ে ফেলতে পারেন। ইনস্ট্যান্ট পিঠে বানাতে ইচ্ছে করলে কিংবা পিঠে খেতে ইচ্ছে করলে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। মাত্র 10 মিনিটের মধ্যেই এই পিঠে রেডি হয়ে যাবে এবং বাড়ির যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য, কারণ পিঠেগুলো এতটাই নরম তুলতুলে হয় আর এতটাই টেস্টি হয়। যেমন টেস্টি হবে তেমন নরম তুলতুলে হবে আর ভীষণ স্পঞ্জি হবে। পিঠেগুলো একবার দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে, একেবারে তুলোর মতো নরম হয়েছে আর ভেতরটা দেখুন কতটা স্পঞ্জি হয়েছে।
আর এগুলো একবার বানিয়ে আপনি 3 থেকে 4 দিন কিন্তু রেখে খেতে পারবেন, একই রকম নরম থাকবে আর একই রকম টেস্ট থাকবে। তাই দেরি না করে আজই বানিয়ে ফেলুন। আর সহজ রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে প্লিজ একটি লাইক করুন, সঙ্গে শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন, রেসিপি দেখার জন্য ধন্যবাদ।